আমি সিঙ্গারা, আমার ভিতরে আলু আছে। জানো আলু এখন কত করে? তিরিশ টাকা কিলো। আলুর এখন অনেক দাম, তাই আমারও অনেক দাম। আর আমার অনেক দাম মানে আমি এখন সেলিব্রিটি হয়ে গেছি। হুম, নাগালের বাইরে সবার, বুঝেছ? সিঙ্গারা খাবে? সিঙ্গারা সস দিয়ে দারুণ না? হুম, আমি সিঙ্গারা বাঙালির ঐতিহ্য। চায়ের সাথেই হোক, সন্ধেবেলার আড্ডাতে হোক, সকালের নাস্তাতে হোক, যখনই হোক, সিঙ্গারাকে কেউ না বলেই তো দিলাম। আমি বাঙালির ঐতিহ্য, আমার অনেক কদর। মানে কি বলবো তোমাদেরকে, সিঙ্গারা সিঙ্গারাই হয়। সিঙ্গারাটাকে তুমি বেশ একটু ঝাল ঝাল মশলা মশলা, ভিতরে একটু বাদাম, ছোলা, মটর, আহা হা হা হা, স্বর্গ গো স্বর্গ। তবে ওই যে কী আছে না, সামুচা, মাংস দিয়ে আরও কী কী সব মিষ্টি সিঙ্গারা, যতই যাই বলো ভাই, ঝাল সিঙ্গারার মতো আর কোনো কিছু নাই। তোরা যে যা বলিস ভাই, আমার এই সিঙ্গারাই চাই। আমার এই সিঙ্গারা ভিডিও দেখে তোমরাও বলবে আমার এই সিঙ্গারাই চাই। তোরা যে যা বলিস ভাই।